বরগুনা ১০ নং নলটোনা ইউনিয়নের গর্জনবুনিয়ার এটি একটি আশ্রয় কেন্দ্র। এখানে কিন্তু আশ্রয়ের জন্য এখানকার স্থানীয় বাসিন্দারা তাদের গবাদি পশুগুলো নিয়ে তারা কিন্তু এই আশ্রয় কেন্দ্রে উপস্থিত হয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, ২০০৭ সালের প্রলয়ঙ্কারী সিডরে কিন্তু এই গর্জনবুনিয়া এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এখানকার বাসিন্দাদের পশুগুলো মারা গিয়েছিল, বিভিন্ন মানুষজন মারা গিয়েছিল। তাই কিন্তু তারা এবারে সেই পূর্ব প্রস্তুতি স্বরূপ গর্জনবুনিয়া এই যে আশ্রয় কেন্দ্রে তাদের গবাদি পশুগুলো নিয়ে এসছে। পরিস্থিতি কি, আর এখানে আপনারা আশ্রয় কেন্দ্রে কিভাবে আসলেন?
আমরা তো বন্যার কথা শুনিয়ে সবাই আমরা এই করছি, আশ্রয় কেন্দ্রে আইছি।
পরিবারের সবাই আসছেন না গবাদি পশু আনছেন?
না, সবই গরু ছাগল টাগল লই আমরা সবাই আইছি।
কি মনে করেন, সিডরে যে ক্ষতি হয়েছিল সেজন্য এখন আপনাদের প্রস্তুতি কেমন?
আর তো ভয় পাক বোঝায়, এই জন্যই তো আমরা আইছি।
পানি বাতাস টাতাস কেমন দেখলেন?
অনেক
নদীর পানি স্বাভাবিকের চাইতে এখন কেমন দেখেন?
না, এরকম ভরাই আছে তো।
কি মনে করেন কয়টা নাগাদ আসতে পারে বন্যা বলে জানেন আপনারা?
কইছে তো 6টা। এই তো এখন জোয়ার আইবে।
দর্শক, এই যে এখন নদীতে ভাটা চলছে, এই ভাটার আবার জোয়ার যখন আসবে তখন কিন্তু এখানে বন্যা আসবে বলে এখানকার বাসিন্দাদেরকে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই গর্জনবুনিয়ার আশ্রয় কেন্দ্রটিতে এখানে কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু এখানে আশ্রয় নেওয়ার জন্য এসেছেন, তাদের গবাদি পশুগুলো নিয়ে এসছেন। এই যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আশ্রয় কেন্দ্রে কিন্তু এখানকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তারা কিন্তু এই আশ্রয় নেওয়ার জন্য, বন্যার হাত থেকে বাঁচার জন্য তারা কিন্তু এখানে এসছেন। এই যে দোতলা আশ্রয় কেন্দ্রটি বরগুনা ১০ নং নলটোনা ইউনিয়নের গর্জনবুনিয়া নামক স্থানের এই আশ্রয় কেন্দ্রে এখানে কিন্তু স্থানীয় বাসিন্দারা ব্যাপক হারে এসছেন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করে দেওয়ার পরে কিন্তু এখানে এই আশ্রয় কেন্দ্রে কিন্তু আশ্রয় প্রার্থীরা বন্যার হাত থেকে বাঁচার জন্য তারা কিন্তু এখানে এসেছেন। এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু তাদের জানমাল হেফাজতের জন্য এখানে কিন্তু সবাই আশ্রয় প্রার্থনা করছেন। তাদের গবাদি পশু সহ সবাই কিন্তু এই আশ্রয় কেন্দ্রে এসেছেন। আর এখনও যারা আসেননি তারা ধীরে ধীরে বন্যার পূর্ব প্রস্তুতি স্বরূপ এখানে কিন্তু সবাই আশ্রয় নেওয়ার জন্য আসছেন।
কাকা, কি জন্য আইছেন এই জায়গায়?
আইছি আমরা, আইছি আমাকে বিপদ গ্রস্ত, আমরা সেই জন্য আশ্রয় কেন্দ্রে আসছি।
কি মনে করেন, সিডরে যে ক্ষতি হয়েছিল এই বন্যায় আপনাদের প্রস্তুতি কেমন?
পদ্ধতি এখন বর্তমানে খারাপ।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এই আশ্রয় কেন্দ্রে কিন্তু এখানকার যারা গর্জনবুনিয়া যারা স্থানীয় বাসিন্দা আছেন তারা কিন্তু তাদের গবাদি পশুগুলো নিয়ে সবাই এখানে তিনতলা আশ্রয় কেন্দ্রের দোতলায় মানুষজন থাকছেন, তিনতলায় মানুষজন থাকছেন, আর নিচতলায় তাদের গবাদি পশুগুলো আশ্রয়ের ব্যবস্থা করেছেন।
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।